তো এদিকে আজকে এই যেগুলো মোছামুছি করতেছে, টেবিলের নিচে অনেক ময়লা পড়ছে। তো কমলা ভাই এক সপ্তাহ ছুটিতে গেছে, তো আরেক খালা কাজ করতেছে। যেদিকে ভাবি পেঁপে কেটে নিছে। এই কালার ফার্নিচারগুলো এত খারাপ বলার বাহিরে, এটা কবে ছাড়তে পারবো নিজে জানি না।
সারা লাগবো না,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সাড়ে বারোটার থেকে শুরু করছি। তো এই যে দেখেন, এটি মোছা হয়, যতবার টেবিলের ইয়া ইয়া করে দিই এই সময় এগুলো উঠে মোছা শ্যাওলার মতন ভরে যায়। তো এগুলো সাদা সাদা ইয়া হয়।
শ্যাওলা না, এগুলা হইলো তোমার
ক্যামেরাটা সোজা করে ধরেন।
এই যে এরকম হয়ে যায়।
এই কালার ফার্নিচার আমার পছন্দ, এই কালার ফার্নিচারটা আমি চেঞ্জ না করলে আমার হয় না।
সব কাঠের, এটাও কাঠের করে ফেলো, তাহলেই হয়ে যায়।
দেখি আল্লাহ কবে করতে দেয়, আল্লাহর উপরে ভরসা। এগুলো এখন মোছামুছি করতেছে, ওই যে ভিতরে এখন আবার ঝাড়ু দিতে হবে।
নাও এটা রাখো, এটা আগে খাও।
তো এই যে পাকা পেঁপে নিয়ে আসছি, এখন খাবো। তো হাতটা দিয়ে আসি। তো এদিক দিয়ে যে ভাবি খাইতেছে, এদিক দিয়ে খালা কাজ করতেছে। তো চলেন পাখির ঘরে রান্না বসাইছি। ডিম চুলা, আমার কারেন্টের চুলাটা সমস্যা দিছে। তো কি সমস্যা দিছে দেখাচ্ছি। এই যে এই সকেটটা আছে না, আপনার এই কারেন্ট ইয়াতে দিলে, আর এই জায়গা দিলে গরম হয়ে ই হয়ে যায়, নরম হয়ে যায়, সেজন্য আর ধরাইতে পারলাম না। তো একটা পাকা পেঁপে আনছিলাম। তো আজকে এই যে চিংড়ি মাছ আনছিলাম, তো চিংড়ি দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি, লাউ চিংড়ি তরকারি। এই যে তো এই যে কষাইতে দিচ্ছি, দেখেন এই যে আমার গ্যাসের কি অবস্থা, এটাতেই রান্না করতে দিচ্ছি। তো এইভাবে ভালো করে কষাইলে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিব। তো এখন তো আস্তে আস্তে গ্যাস বাড়বো। তো ভাবি টেবিলের কাভারগুলো লাগাইতেছে,
ফ্যানটা বাড়াই দাও।
বাড়ানোই তো, আর বাড়ামো কমানো। তো গরম মশলা ফ্যান পুরা ফ্যান ছেড়ে দেওয়া লাগে, নাহলে শুকায় না।
হ্যাঁ হ্যাঁ খালাস। সেদিকে খাবারগুলো লাগাই দিছে, ওদিক দিয়ে হাত দিয়ে ভাবি ঝাড়ু দা ঝাড়ু দিতে হইব। হ্যাঁ, নাহলে হাত দিয়ে মুছা দেন যে ভাবি, আমি যেটুক মুছছি আমি বাকিটা ভাবি মুছে দেবো, যে ফুললি যেন।
চালু
তা আমরা সবাই মিলেই করি কাজ, আমাদের বাসায় কাজের অভাব নেই। আর মেয়ে বসে রয়েছে। এই দেখেন খালা কি সুন্দর করে, আমার বাসা যেই খালাই আসুক যে আপা আসুক সুন্দর করে কাজ করে। আপার বাসায় কাজ করে খালায়, সেই জন্য এক সপ্তাহের জন্য আমার বাসায় করে। এই যে ভাবি কেমন হাত দিয়ে দিয়ে মুছতেছে। জিনিসপত্র যত্ন করে না রাখলে কোনো কিছুই হয় না। তো পেঁপে খাবো, এই যে পেঁপে কেটে রাখছে। আজকে দুপুরের জন্য লাউ চিংড়ি, করলা ভাজি, ডাল এগুলো রান্না করছে।
পাগল।
কাগজ এবার কম আনছি, অনেক কাশি লাগতেছে। একটা কাগজ ছয় মাস যায় আনলি, একটা কাগজ ছয় মাস ছয় সাত মাস যায়, মনে করেন ইয়াতে ছিঁড়া জায়গা সমান করে দেন।
ছয় সাত মাস
আর এইভাবে বিছাইলে মনে করেন তরকারি ঝোল খাবার খেলে নষ্ট হয়ে যায়। এখানে অনেকজন একটা ডাইরেক্ট এইভাবে বিছায়।
জাগো মনে কর পোলাপাইন খায় না কম মানুষ হ্যাঁ বিছাইতে পারবো, আমার মানুষ বেশি খাইতে দিলে করবে আমরা কেমনে বুঝি।
সংসারে কাজ করতে করতে বেলা তুলে যায়। এগুলো সব গুছাইছে। এই যে নূরবাবুর স্কুলে দিল। তো যে কাগজটা দিনকে আনছিলাম সে কাগজটা এখন বিছাইবে। ওই যে আপনাদের আর দেখায় ভাবি আচার বানাইছে, তো ওই যে আচারটা বয়ামে বসছে, এই টক আচার বানাইছিল, ওই যে বললাম আচার বানাইবো আচারটা। তা আমিও ইয়া বানাবো, রসুনের আচার বানাবো। ধরতে হইব,
হুম।
এটা ধরতে হইব দুইজনের, দুইজনের দৌড়ে পড়ে। তো বিছাই তারপর আপনাদের সাথে দেখাবো। হ্যাঁ, দেড় গজ হইলে হইব না তো, দেড় গজ এদিক দিয়ে যেদিক দিয়ে লাগবো। এটা দেড় গজের থেকে একটু বেশি, ইয়া দুই গজের থেকে একটু বেশি, বুঝছেন?
তোমার এদিকে কি কম?
এই যে এই সাইডে ইয়াটা কম,
কাপড় বেশি দেখি তো।
এটা হাত দিয়ে সমান করতে হইব।
না ঠিক আছে, কাপড় দুটো সেট একসঙ্গে।
ওদিকে একটু শোয়াই দাও। হ্যাঁ শোয়াই দাও।
এই যে এইভাবে হাত দিয়ে বিছাইতে হইব, এইভাবে হাত দিয়ে সমান করতে হইব।
তুমি ওই সাইডে ধরো, আমি এই সাইডে করি। দুই সাইডে তো আমার ঘুরা সম্ভব।
দাঁড়ান আমি করে নি। নেন, এই যে কাগজটা ভালো করে না ইয়ে করে দিলে পরে ইয়ে হয়ে যায়। তো এই যে কি দেখেন, কাগজ যেটার যে জিনিস না দিলে সৌন্দর্য হয় না, সৌন্দর্য জিনিস এই সবচেয়ে ইয়ে। কে এসে? ওর দাদা এসে মনে হয়। এটা ভাইঙ্গা দিতে হইব, মনে করেন ভাইঙ্গা না দিলে।
এবার ফ্যানটা কমাই দিতে নাহলে এরমই উঠবে।
স্যার আসছে, ফারজিদা স্যার মনে আসছে, ফারজিদার টিচার চলে আসছে। খালা মোছা শেষ নয়,
আমার
এইভাবে না না ভাইঙ্গা দিলে না পরে কাগজটি না ইয়ে হয়ে যায়। দেখছেন কাগজের যে দাম, কাগজের অনেক দাম, একটু কাগজে দুইশো নব্বই টাকা নিচ্ছে। তো ভালোটা আনছি, ভালো আরেকটা কাগজ আছে মনে করেন শক্ত ফেটে যায়, এটা নরমটা, তো ওইটাই নিয়ে আসছি। আমার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা সিজন না, ঠান্ডা লেগে কি। তো ব্যাট ক্যামেরা
কই যেন ময়লা হেন একটু সাবান দিয়ে
এগুলো সব টেবিলে নিয়ে যান।
পরে
চিংড়ি মাছটি কুটে লাইলে তো পারতেন।
আনবো, আগে এটি গুছাই লই যাতে ওটা করতে পারে।
একটু খুলে দিছি, জালি লাগাই দিছি, আর সেগুলো সব গোছায় নিলাম। তো এই যে একটা জিনিস বানাইতে গিয়ে আমার না শুধু ভুললা যায় জানেন, এটা এই মাফলারটা কিছুদিন আগে উঠাইছিলাম, এখন এটার জোরটা আমি ভুলে গেছি। কেউ পারলে অবশ্যই বলবেন। প্রথম এই যে এখন হইতাছে, শেষে চেন দিয়ে আমি ভুলে গেছি। এই যে দেন শেষ, এই যেগুলো ঠিক হইতেছে, শেষের চেন দিয়ে ভুলে যেতেছি। তো ওইটার দিয়ে চার্জ দিতেছি, দেখি পাই নাকি এটা দিয়াটা। তো আমি এই কুশিকাটা দিয়ে করতেছি, অর্ধেক হয়েছে তো রেখে দিছিলাম, করতে পারি নাই। তো এদিকে এই যে কাপড় চোপড় শুকাইছে, এগুলো বাস করে রাখছি, ডয়েরে পরবো। আর এই যে বেলকনিতে যাই, নূরবাবু গোসল করে গেছে, এটা ভিজা কাপড়, তো এটা বিছাবো, এটা বিছাবো, এটা এখন এখন বিছাই দিই, রুমে বিছাই দিই। এখন আমি আপনারা বলেন আমি কাজ করি না, আমি প্রচুর কাজ আমার সংসারে আমি করি। আমার ঘরে বুয়া থাকলেও আমার অনেক কাজ করা লাগে।
তো বড় কার্পেট দেইনি এখনও, ডাইনি সোফার রুমে, তার কয়দিন পরে দিব। নূরবাবু এই যে কার্পেটগুলো দিলে কি করে জানেন, পিছলা খায়, সেই জন্য এটা এতদিন ওদিকে ছিল। তো এখন এই যে নামাজ পড়বো সেই জন্য এই কার্পেটগুলো, তো এই চাদরটা আপনি ভাই এত পছন্দ করছে, তিনকে বলতেছে মোবাইলে দেখছে, বলছে এই চাদরটা কবে আনছে? আমি কই তুমি না দেখলা, কই কই দেখ, আমার কয় কই দেখছি, আমি কই তুমি দেখছো, আপনি ভাইয়ের মনে থাকে না। তো রান্না হইতাছে, আপনাদের সাথে কথা বলতেছি। আর গাছে পানি দিছি, প্রতিদিন পানি দেই না, দুই দিন পর পর গাছে পানি দিই। বেশি পানি দিলে গাছের গোড়া ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আজকে আর একটু রোদ আছে, আবহাওয়াটা এইভাবেই আছে, রোদ রোদ। আমার এই গাছটার জন্য আমার বাসায় রোদ আসে না, কম আসে। তো আমি আনতে পাপোশটা এটা শুকাক, আমি আমি ওই রুমের থেকে পাপোশ নিয়ে আসি, ভাবির থেকে পাপোশটা নিয়ে আসি।
শীত খাইতে ঠিক না,
ভাবি বিছাইতে চায় না, কয় শীত আরো পয়রা লোক।
কারণ এগুলো ধুলাবালি আটকায় না।
অলরেডি তিনটা পা কার্পেট আমার এই টেবিলের এগুলো ধুইয়া দিছে, সোফার ওগুলো আমি ঝাড়ছি যাইরা, ওই সোফার ওটা ঠিক করে দেন খালায়, ওই জন্য ইয়ে করছিল মিশা, এই যে ইয়াটা টিভির ইয়াটা সরাইলেন, তারটা মিশাই দেন সোফা।
হুম, এগুলো আমি সকালে
হুম, তো এই যে লাউ চিংড়ি তরকারিতে চলে আসলাম, চিংড়ি মাছ দিয়ে দিছি, ভালো করে আর একটু কষলে পরে একটু ঝোল দিয়ে দিব। তো এইভাবেই রান্না করতে হবে, দেখা যায় গ্যাসের অভাবে এইভাবে। আর আমার কারেন্টের চুলাটা ডিস্টার্ব দিতেছে দেখা, আমি এই লাউ তরকারিটা ভালো করে কষালে হালকা একটু পানি দিই। দেখছেন লাউ চিংড়িটা কত সুন্দর কালার আসছে। দেখেন আমি যা রাখি তাই আমার হাতে তো পুড়ে যায়। তো ডেকে দিই। এখন পেঁপে কেটে দিবে, পেঁপে কেটে দেন, দিব, ওগুলো সাইরা নিতেছে। আজকে ভিডিওটা বড় হবে, যেগুলো সব সুন্দরভাবে রেখে দেয়। এই যে আচারের বয়মটা।
আমাদের এই র্যাকটার বয়স অনেক অনেক, এই জন্য র্যাকটা রং করে রাইখা দিই, বাড়িতে গেলে পাঠাই দিব, বাড়িতে যেসব বাড়ি করবে। ঘুরে মুড়ে আমাদের
সব চিংড়ি দিয়ে দিছো?
আনছিলাম না একশো টাকার চিংড়ি, অনেকটি দিচ্ছে, বড় চিংড়ির সাথে গুঁড়া চিংড়ি আনছিলাম, যেগুলো ভাবি এখন কুটবে। ওই যে পেঁপে কেটে দিয়ে লোক আগে,
কাগজটা।
তো ওই যে পেঁপে কেটে দিতেছে ভাবি, এগুলো কেটে রাখবে, কালকে আবার স্কুল আছে দেখা যায়। কেটে রাখলে শাক, লাল শাকে যে কোনো শাকে আবার এই যে এখন নতুন তরকারি সিম কপি দিয়ে রান্না করলে ভালো লাগে না,
হুম।
সেই জন্যই নিয়ে আসছিলাম। রান্না বাড়া শেষ করলাম, করলা ভাজি করছি। এটা কি, এটা এসে সকালে পাতাকপি ভাজি করছিল আমার জন্য, ডাল আর লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছে। এই যে তো ভাইয়ার জন্য তরকারি বাইরে রাখে। আর এই যে নতুন যে কোনো নতুন ইয়া বেসালে খাবার বেসালে ভালো লাগে, এই যে কাগজটা বিছাইছি সুন্দর লাগতেছে। আর ভাবির বানানো আচার দেখাইছি। আর ওদিক দিয়ে ভাবি রান্না বাড়া শেষ করে সব কিছু ক্লিন করতেছে। ওই যে চুলা দেখেন, চুলা কীভাবে ক্লিন করে, এখন ভাত বেড়ে নেবে। ও এদিক দিয়ে আরেকটা আছে, ওদের জন্য আলাদাভাবে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ইয়া করছে। আর এটা ভাইয়ার জন্য বেড়ে রাখছে, ভাইয়া রাত্রে আসে তো। এই যে চুলা কীভাবে মুছলো, ভিতরে যত ময়লা আছে এগুলো সব ক্লিন করতেছে। তো নূরকে আনানোর সময় হয়ে গেছে, এগুলো মুছে গোসল করে। ওই যে চুলা দেখছেন, এভাবে চুলা না মুছলে সমস্যা। তো ওই দেখেন বুঝছেন,
না, ওইটা কিছু হয় না, আপনার বেশি হয়েছে তাই।
আমিও গোসল করতে চলে যাবো এখন, তৈরি করেন গোসল করে আসি। আজকে এই জামাটা পরবো অনেক দিন পর, এই যে জামাটা পরবো, বড় হাতে, এখন তো ঠান্ডা পড়ে গেছে, এই জামাটা পরবো। আমার বাবারও আশা আসছে, খালা কাপড় চোপড় ধুয়ে থুয়ে গেছিলো, সব রোদ দিছি। মশারি আমার মনে করেন দশ বারো দিন বিশ দিনের মতন গেলে, বিশ দিন পনেরো দিন গেলে আমি মশারি ধুই, কমলা পাড়া দিয়ে ধোয়াই, যেমন এই খালারে দিয়ে ধোয়াই দিচ্ছি। আমার মশারি না দিলে আমার বিরক্ত লাগে। আর এই যে যাবো এখন গোসল করতে যাবো। তো সংসারে সব কাজ করে রান্না বাড়া শেষ করলাম, শেষ করে গোসল করে এই যে এখন আপনাদের মাঝে কথা বলতে চলে আসলাম। আমার একটু ঠান্ডা লাগছে, দেখা যায় আমাদের বাসায় গ্যাস থাকে না তো, তো যে যেমনে পারি এমনি তাড়াতাড়ি রান্না করে ফেলাই। তো ডিম চুলাই রান্না করলাম, করে তো খালা আসছে, খালায় কাজ করলো, খালার সাথে সাথে আমরাও কাজ করলাম।
তো করে এই যে এখন গোসল করে ফ্রেশ হয়ে আপনাদের সাথে কথা বলতেছি। তো যে যেন থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে সংসারে কি কি কাজ করলাম, আর দুপুরের জন্য লাউ চিংড়ি, করলা ভাজি, ডাল রান্না করলাম। তো ওগুলোই আজকে দুপুরে আজকে সবাই মিলে খাবো। তো খাবারটা দেখালাম না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। তো আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই বলবেন কেমন লাগছে আজকে ড্রেসটা পরার পরে বলবেন।